রামনবমীর শোভাযাত্রায় প্রত্যেকবার অশান্তির কালো মেঘের যে ঘন ঘটা তৈরি হয়, সেটা আসলে চৈতন্যবোধের অভাব ছাড়া আর কিছুই নয়। এটা কারোর প্রশ্রয়, প্ররোচনা কিংবা প্রশাসনের গাফিলতির কারণে ঘটে না। অনুশাসনের কঠোরতায় পরিস্থিতি সাময়িক বদলে দেওয়া যায়, কিন্তু প্রবৃত্তি তাতে বদলায় না, যে কারণে ঘটনার পুনরাবৃত্তি বারবার ঘটতে থাকে। মানুষ মাত্রই চেতনা সম্পন্ন জীব, কিন্তু চৈতন্যবোধ সম্পন্ন নয়। চৈতন্যবোধ জাগাতে হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার শিষ্যদের চৈতন্য জাগিয়ে দিয়ে যাননি, তিনি চৈতন্য লাভের জন্য তাদের আশীর্বাদ করে গিয়েছিলেন, যাকে বলা হয়ে থাকে কল্পতরু। নমস্কার, আমার ছোট্ট ইউটিউব চ্যানেল চতুর্বর্ণে আপনাদের সকলকে স্বাগত। আমি সত্যজিৎ। প্রাচীন সনাতন ধর্ম ভারত ভূখণ্ড তথা সমগ্র মনুষ্য জগতের সর্বশ্রেষ্ঠ আবিষ্কার বলা যেতে পারে। মনুষ্য জগৎ এবং জীবনে এর থেকে মূল্যবান সম্পদ আর কিছু হয় না। গত পঞ্চাশ বছর ধরে ইস্কনের মাধ্যমে এই চরম সত্যকে সারা বিশ্ব আজ উপলব্ধি করতে পেরেছে। হিন্দু সনাতন ধর্মের মাহাত্ম্য যে কতটা প্রবলভাবে মানুষকে প্রভাবিত করে চলেছে, সম্প্রতি প্রয়াগরাজের মহাকুম্ভ মেলা তার উজ্জ্বল দৃষ্টান্ত। কিন্তু সেই উজ্জ্বল দৃষ্টান্তের মধ্যে চরম দুর্ভাগ্যের ছবিও কিছু কম নেই। মর্যাদা পুরুষোত্তম শ্রীরামচন্দ্রের জন্মতিথি রামনবমী উৎসবকে অশান্তির কালো মেঘের আড়ালে ঢেকে দেওয়ার চেষ্টা অত্যন্ত দুর্ভাগ্যজনক। আজকের আধুনিক ভারতের এই মাটিতে এমন এক শ্রেণীর মানুষের বাস রয়েছে যারা ভারতের সুপ্রাচীন সনাতন ধর্মকে নিজেদের প্রতিপক্ষ বলে মনে করে। কিন্তু এই ধর্মীয় অসহিষ্ণুতা আসলে ধর্মের কোনো পরিচয় নয়, এটা ধর্মান্ধতা। ধর্মান্ধতা আসলে উগ্রবাদেরই আর এক নাম। ধর্মান্ধ জাতি কখনো পৃথিবীতে মাথা তুলে দাঁড়াতে পারে না, বারবার উত্থান পতনেই তারা শেষ হয়ে যায়। আজ থেকে ছ হাজার বছর আগে পৃথিবীর দুই তৃতীয়াংশ জমি মানুষের বাসযোগ্য ছিল না যখন, ঠিক সেই সময় রাজ সিংহাসন ছেড়ে শুধুমাত্র সত্য ধর্ম পালনের জন্য চোদ্দ বছর জঙ্গলে গিয়ে বাস করার মতো কঠোর ত্যাগ এবং সহিষ্ণুতা যিনি দেখিয়েছিলেন, তার জন্মদিন উপলক্ষে রামনবমীর শোভাযাত্রায় সেই শ্রীরামচন্দ্রের ফাইবার গ্লাসের মূর্তির উপর যখন পাথর বৃষ্টি হয়, তখন তার মতো ঘৃণিত ঘটনা আর কিছু হতে পারে না। রামনবমীর শোভাযাত্রা কোনো শোকযাত্রা নয়, সেখানে শাঁখ ঘণ্টা কাঁসর যেমন বাজে, শ্রীরামচন্দ্রকে উদ্দেশ্য করে লেখা গানও বাজানো হয়ে থাকে। হর ঘর মে এক হি নাম এক হি নারা গুঞ্জেগা, মেরে ভারত কা বাচ্চা বাচ্চা জয় জয় শ্রীরাম বলেগা। কিন্তু এই গানের মধ্যে উস্কানিটা কোথায়? অনেকে বলে থাকেন আগে এসব ছিল না, কিন্তু আগে তো অনেক কিছুই ছিল না। যুগের পরিবর্তনের সাথে সাথে সব কিছুই যখন বদলে যাচ্ছে, তখন এক্ষেত্রেও বদল আসাতে বাধা কেন? ধন্যবাদ।